এ কাকা, এ আকরাম, বাড়ায় আয়।
কি আছে এরকম ডাটা এর তুলে না কাউকে
হায় হায় রে, তোর দুলাভাই ঢাকা থেকে আসতেছে, যা রোদের মধ্যে আসতেছে, আগে নিয়ে আয়।
দেখতেছে
এই এ মুখায়, তোর জ্ঞানই হলো না, ছাতিটা হাতে হয়ে নিয়ে যাবো না, রোদের মধ্যে আসতেছে।
কি ব্যাপার, গাড়ি থামলো কেন রে?
ভাই গাড়ি আর দেবো না, সামনে ভাঙ্গা।
আর গাড়ি যাবে না, তার মানে আমাকে হেঁটে যেতে হবে। আমি এই রাস্তায় হেঁটে যাব। এই জন্যই তোমাকে বলেছিলাম যে এই গ্রামের বাড়িতে আসার দরকার নাই, এই সব জায়গায় মানুষ আসে এই নোংরা পরিবেশে। আমি শহরের পোলা, আমি শহরে বড় হয়েছি, আমার একটা মান সম্মান আছে তো নাকি? এই সব জায়গাতে মানুষ হেঁটে যায়? হ্যাঁ, তুমি কি বারে বারে নিষেধ করার পরেও তুমি আসলা জোর করে, এখন আমাকে এখান থেকে হেঁটে যেতে হবে, এটা কি আমার দ্বারা সম্ভব? আর আমি বোঝই তো আমি কাদের সাথে মিশি, কোন লেভেলের লোকদের সাথে মিশি। এই সব নোংরা পরিবেশে আমার নিয়ে এসে এই যে এখন হাইটে যেতে হবে, এটা কি আসলে আমার সাথে যায়?
শোনা, তুমি রাগ করো না, না কষ্ট করে একটু আইতে যাই, এই তো একটুখানি রাস্তা। এই নাও ব্যাগ টালা নাও।
কি আমি ব্যাগ নিব? এই জন্যই আমার এই এইগুলো ভালো লাগে না। আমি কি এইগুলো ব্যাগ বওয়ার মতো মানে উপযুক্ত? ব্যাগ নিয়ে আসো। ও কি রোদ, এই রোদ্রের মধ্যে কি চলার অভ্যাস আমার আছে? আমি হলো ফ্রিজের মধ্যে থেকে অভ্যাস।
ফ্রিজে না, ফ্রিজে না, এসির মধ্যে।
কি তুই আমায় ভুল ধরস? আমার মতো পোলাক তুই ভুল ধরস? হ্যাঁ, ফ্রিজে না তো কি ঠান্ডায় থেকে অভ্যাস আমার।
এমনি কে বা আসো, আসতে কোনো সমস্যা হয় নাই তো? আর দুলা ভাই কো?
এ ভাই আমি তো ভালোই আছি, তুই কে বাসু? আর আব্বা কে বাসে? আর ও যে তোর দুলা ভাই।
কি এটা দুলা ভাই? এটা তাজা বানর।
এই তুমি আবার কোন যাও?
এই তুই শুনলি না তোর ভাই আমাকে কি বললো? আমাকে বানর বললো। হ্যাঁ, আমি এই বাড়িতে থাকবো রে?
না কয় হলে ছোট মানুষ বোঝে নাই।
ও এটা দুলা ভাই। না দুলা ভাই মনে হয় আমি আর কি করে করছি, আমি তো চিনি না, মনে হচ্ছিল বানর আপনি।
আচ্ছা না কয়।
দেখছিস তোর ভাই আমাকে আবার বললো।
না আমি বলি নাই দুলা ভাই হাতে এলে আর কি হচ্ছি, এটা সিরিয়াস মনে হয় যাবো নাকি? আব্বা, ও আব্বা, এই দাও কারা আইছে, তাড়াতাড়ি বাড়াও, এসে দাও কারা আইছে।
ও মা আইসাও, তার কেবা আছাও, ভালোই আছাও?
হ্যাঁ আব্বা আমি ভালো আছি, তা তুমি কে বাসো আব্বা?
আল্লাহ খুব ভালো রেখেছে, তাও অনেকদিন পরে মা। তার জামাই কো, তুমি আল্লাহ এসাও?
ও যে তোমার জামাই।
হ্যাঁ মা, আসলে তোর জামাই কো, ইয়ে করিস না কো।
ও আব্বা ওইটি তোমার বিটির জামাই।
দুরু, ওনার ঠান্ডার মতো দেখা যাইতেছে।
আব্বা আমি তোমার মতোই ভুল হচ্ছিলাম, আমি প্রথমে বানর মনে হচ্ছিলাম।
এ বেজামাই তো তুমি বিয়া দেই নাই।
ও আব্বা, ঢাকা যায় তিন মাস গার্মেন্টসের চাকরি হচ্ছে, চাকরি করতে করতে এবার গেছে।
তাই তো কয় যে কেরে নেই।
আরে আমার শ্বশুরও তো দেখতেছি আনকাল স্যার। হ্যাঁ, এইরকম গ্রামে থেকে থেকে এই জন্য গ্রামের মানুষের কাছে আসলে সম্মান পাওয়ার কিছু নাই আর কি। আমাকে কি বানরের মতো দেখতে? হ্যাঁ, আমি এই যে ফ্যাশন, এটাকে ফ্যাশন বলে আব্বা। হ্যাঁ, ফ্যাশন।
আচ্ছা যাই কিছু হোক বাবা, আসলে এইরকম ড্রেস আপ একটু সাইড হয়, এটা গ্রাম তো সবাই তোমাকে একটু মাংকি বলে মনে করে। আচ্ছা বাবা চলো একটু আমার বাসায় চলো।